আমরা এখন পাঠ করিতেছি রতন সূত্র। রতন সূত্র কেন পাঠ করা হয়েছিল বুদ্ধের সময়ে? ভগবান বুদ্ধের সময়ে বৈশালী ছিল শক্তিশালী লিচ্ছবিদের রাজ্য। সেই রাজ্যে একসময় তিন প্রকার উপদ্রব দেখা দিয়েছিল, যথা রোগ, অমনুষ্য উপদ্রব এবং দুর্ভিক্ষ। তৎসমুদয় দুর্ভিক্ষ নিরাময় করার জন্য তথাগত বুদ্ধ এবং ভিক্ষু সংঘ বৈশালীতে গমন করে। ভগবান বুদ্ধ তৎ প্রধান সেবক আনন্দস্থবিরকে শিক্ষা দিয়েছিলেন এই রত্নসূত্র সমগ্র বৈশালীতে পাঠ করার জন্য। পূজনীয় আনন্দবান্তে বুদ্ধের সেই অমোঘ অমীয় বাণী ধারণ করে সমগ্র বৈশালী পরিভ্রমণ করে সেই রতনসূত্র পাঠ করেছিলেন। তৎপ্রভাবে বৈশালীর সকল প্রকার সে রোগ, অমনুষ্য উপদ্রব, দুর্ভিক্ষ, শোক, অন্তরায় বিনাশপ্রাপ্ত হয়েছিলেন। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। সেই ভগবান মহাকারণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা জানাচ্ছি। রতনসূত্র নিদান প্রথম পর্ব। পানিদানাত পাঠায়া তথাগতস্স দাসা পরামিয়ো দাসা উপপরামিয়ো দাসা পরমত্ত পরামিয়োতি। পাঞ্চা মহাপরিসাগ্গে লোকাত্তসরিয়ং ইয়াতাত্তসরিয়ং বুদ্ধত্তসরিয়ন্তি। তিসু সরিয়ায়ু পশ্চিমা বাবে গব্বুকান্তি জাতিং অভিনিকমানং পাদনাং চারিয়ং বুদ্ধিপাল্লাঙ্কে মারা বিজয়ং সব্বয়ুতয়ন পাটিবেদং ধম্মচক্কপবত্তানং নবলোকুত্তর ধম্মেতি। সাব্বে পিমে বুদ্ধ গুণে অবজিত্বা বেসালিয়া পুরেতি সুপকরন্তরেসু Tiyāmarattiṃ parittaṃ karonto āyasmā Ānandatthero viya kāruññacittaṃ upaṭṭhapetvā. অর্থাৎ ভগবান বুদ্ধ প্রণিধান হইতে, অর্থাৎ আমাদের বুদ্ধাঙ্কুর অমরাবতী নগরের সুমেধ তাপসকালে বুদ্ধ হইবার জন্য দীপঙ্কর বুদ্ধের পদতলে যে বর প্রার্থনা করিয়াছিলেন, সে সময় হইতে তথাগতের দশপারমিতা, 10 প্রকার বোধিজ্ঞান লাভের উপায়, কর্মের পূর্ণতা, 10 উপপারমিতা, 10 প্রকার পরমার্থ পারমিতা, যথা পুত্র, স্ত্রী ও জীবন দান ইত্যাদি, এই দান পারামি, দানোপপারামি ও দান পরমার্থ পারামি দ্বারা গুণ করিলে 30 প্রকার পারমিতা, অঙ্গ প্রত্যঙ্গ, জীবন, ধন, রাজ্য ও স্ত্রীপুত্র, এই পঞ্চ মহাদান, লোকাত্মচর্যা, জগতের হিতাচরণ, জ্ঞাতত্বচর্যা, জ্ঞাতিদের হিতাচরণ, বুদ্ধাত্মচর্যা, বুদ্ধ হইবার জন্য সদাচরণ, এই তিন প্রকার চর্যা শেষ জন্মে মাতৃগর্ভে প্রবেশ, জন্ম, অভিনিষ্ক্রমণ, সংসার ত্যাগ, প্রধান চর্যা, তপশ্চরণ, বোধিপালঙ্কে মারবিজয়, সর্বজ্ঞতা জ্ঞানলাভ, ধর্মচক্র প্রবর্তন ও নবলোকোত্তর স্রোতাপত্তি প্রভৃতি চারি মার্গ ও চারি ফল এবং নির্বাণ সহ নয় প্রকার ধর্ম সহ এই সকল বুদ্ধ গুণাবলী মনে করিয়া স্মৃতি সহকারে বৈশালী নগরের প্রাচীর ত্রয়ের মধ্যে রাত্রির ত্রিযামকালে আনন্দ স্থবিরের ন্যায় করুণার্দ্র চিত্তে পরিত্রাণ পাঠ আরম্ভ হইতেছে। Koṭisatasahassesu cakkavāḷesu devatā, yassāṇaṃ paṭiggaṇhanti yañca Vesāliyā pure, rogāmanussadubbhikkhasambhūtaṃ tividhaṃ bhayaṃ, khippamantaradhāpesiṃ parittaṃ taṃ bhaṇāma he. অর্থাৎ শত সহস্র লক্ষ কোটি চক্রবালবাসী দেবতাগণ যেই পরিত্রাণের আজ্ঞা আদেশ প্রতিগ্রহণপূর্বক পালন করেন এবং যেই পরিত্রাণের প্রভাবে বৈশালী নগরের দুর্ভিক্ষ, রোগ ও অমনুষ্য এই তিন প্রকার ভয় শীঘ্রই দূরীভূত হয়েছিল, সেই পরিত্রাণ পাঠ করিতেছি।
Yānīdha bhūtāni samāgatāni bhummāni vā yaṃ nivā antalikkhe, sabbeva bhūtā sumanā bhavantu, athopi sakkacca suṇantu bhāsitaṃ. অর্থাৎ ভূমিবাসী বা আকাশবাসী, স্বর্গবাসী যে সকল প্রাণীগণ এখানে সমাগত হইয়াছ, তোমরা সকলেই আনন্দিত হও। অতঃপর আমার কথা উত্তম রূপে শ্রবণ করো। Tasmā hi bhūtā nisāmetha sabbe, mettaṃ karotha mānusiyā pajāya, divā ca ratto ca haranti ye baliṃ, tasmā hi ne rakkhatha appamattā. অর্থাৎ যেহেতু সদ্ধর্ম শ্রবণ অতিশয় দুর্লভ, তাই তোমরা সকলেই মনোযোগ দিয়ে শ্রবণ করো। মানুষেরা দিনরাত তোমাদিগকে পুণ্যফল প্রদান করিতেছে, তোমরাও তাহাদের প্রতি মৈত্রীপরায়ণ হইয়া অপ্রমত্তভাবে তাহাদিগকে রক্ষা করো। Yaṃ kiñci vittaṃ idha vā huraṃ vā, saggesu vā yaṃ ratanaṃ paṇītaṃ, na no samaṃ atthi tathāgatena, idampi buddhe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. অর্থাৎ ইহলোকে, মনুষ্যলোকে বা নাগসুপর্ণাদি ভবনে যে সমস্ত মহামূল্যবান রত্নাদি যা কিছু বিত্ত বিভব সম্পত্তি আছে, অথবা স্বর্গে যা কিছু পরম রত্ন রহিয়াছে, তাহাদের কোনটি তথাগত বুদ্ধের সমতুল্য নহে। এই সকল রত্ন হইতে বুদ্ধরত্নই শ্রেষ্ঠ। এই সত্যবাক্য দ্বারা জগতের জয় মঙ্গল হোক। Kāyaṃ virāgaṃ, kāyaṃ virāgaṃ amataṃ paṇītaṃ, yadajjhagā Sakyamunī samāhito, na tena dhammena samatthi kiñci, idampi dhamme ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu.
অর্থাৎ আর্য মার্গ সমাধি দ্বারা সমাহিত চিত্ত শাক্যমুনি বুদ্ধ লোভ দ্বেষ মোহ ক্ষয় করিয়া বিরাগ ও অনুপম নির্বাণামৃত পান করিয়াছেন বা সর্বজ্ঞতা জ্ঞান দ্বারা উপলব্ধি করিয়াছেন। বুদ্ধের এই অধিগত ধর্মের তুল্য অন্য কোনো ধর্ম নাই। এই ধর্মরত্নই শ্রেষ্ঠ রত্ন। এই সত্যবাক্যের দ্বারা জয় হোক। Yaṃ buddhaseṭṭhuṃ parivaṇṇayī suciṃ samādhimanantarikaññamāhuṃ samādhinā tena samo na vijjati. Idampi dhamme ratanaṃ paṇītaṃ etena saccena suvatthi hotu. বুদ্ধ শ্রেষ্ঠ যে শুচি সমাধির প্রশংসা করিয়াছেন, যাহার ফল দূরে নহে, তাহার সমান অন্য কোনো সমাধি বিদ্যমান নাই। এই ধর্মরত্নই শ্রেষ্ঠ রত্ন। এই সত্যবাক্যের দ্বারা শুভ হোক। Ye puggalā aṭṭha sataṃ pasatthā cattāri etāni yugāni honti, te dakkhiṇeyyā sugatassa sāvakā, etesu dinnāni mahapphalāni. Idampi saṅghe ratanaṃ paṇītaṃ etena saccena suvatthi hotu. যে অষ্টবিধ আর্যপুদ্গলকে বুদ্ধাদি সৎপুরুষেরা প্রশংসা করিয়াছেন, তাহারা মার্গস্থ ও ফলস্থ ভেদে চারি যুগল। সুগতের সেই শ্রাবকগণ দক্ষিণার যোগ্য পাত্র। সেই পুণ্যক্ষেত্রে দান দিলে মহাফল লাভ হয়। সংঘরত্নই শ্রেষ্ঠ রত্ন। এই সত্য বাক্যের দ্বারা শুভ হোক। Ye suppayuttā manasā daḷhena nikkāmino gotamasāsanamhi, te pattipattā amataṃ vigayhaṃ laddhā mudhā nibbutiṃ bhuñjamānā. Idampi saṅghe ratanaṃ paṇītaṃ etena saccena suvatthi hotu.
যাহারা গৌতম বুদ্ধের শাসনে স্থির চিত্তে অবস্থিত, সেই নিষ্কাম পুরুষগণ অমৃত জলে অবগাহন করিয়া বিনামূল্যে লব্ধ নির্বাণ শান্তি ভোগ করিতেছেন, সেই সঙ্ঘরত্নই শ্রেষ্ঠ রত্ন। এই সত্যবাক্যের দ্বারা সকলের শুভ হোক। Yathindakhīlo paṭhaviṃ sito siyā catubbhi vātebhi asampakampiyo, tathūpamaṃ sappurisaṃ vadāmi, yo ariyasaccāni avecca passati. Idampi saṅghe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. অর্থাৎ ভূমিতে দৃঢ়ভাবে প্রথিত ইন্দ্রকীল স্তম্ভ যেমন চারিদিকে প্রবল বাতাসেও কম্পিত হয় না, তেমন যিনি চারি আর্য সত্য যথার্থভাবে দর্শন করিয়াছেন, সেই সৎপুরুষকে ইন্দ্রকীলের ন্যায় বলিতেছি, এই সংঘরত্নই শ্রেষ্ঠ রত্ন। এই সত্য বাক্যের দ্বারা শুভ হোক। Ye ariyasaccāni vibhāvayanti, gambhīrapaññena sudesitāni, kiñcāpi te honti bhusappamattā, na te bhavaṃ aṭṭhamaṃ ādiyanti. Idampi saṅghe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. অর্থাৎ গভীর প্রজ্ঞাবান ভগবান বুদ্ধ কর্তৃক উত্তম রূপে প্রকাশিত চারি আর্য সত্য যাহারা সম্যক রূপে বুঝিতে পারিয়াছেন, তাহারা প্রমাদবহুল হইলেও আটবারের অধিক সংসারে জন্মগ্রহণ করেন না। এই সংঘরত্নই শ্রেষ্ঠ রত্ন। এই সত্যবাক্যের দ্বারা তোমাদের শুভ হোক। Sahāvassa dassanaṃ sampadāya, tayassu dhammā jahitā bhavanti, sakkāyadiṭṭhi vicikicchitañca, sīlabbataṃ vāpi yathatthi kiñci, catūhapāyehi ca vippamutto, cha cābhiṭhānāni Abhabbo kātuṃ. Idampi saṅghe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. অর্থাৎ দর্শন সম্পদ স্রোতাপত্তি ফল লাভের সঙ্গে সঙ্গে যাহাদের সৎকায় দৃষ্টি, শীলব্রত পরামর্শ ও সংশয়, এই তিনটি ভ্রান্ত ধারণা দূরীভূত হইয়া থাকে, তাহারা চারি অপায় হইতে মুক্ত এবং ছয় প্রকার মহাপাপ কর্ম সম্পাদন করেন না। সংঘরত্নের ইহাই শ্রেষ্ঠত্ব। এই সত্য বাক্যের দ্বারা তোমাদের জয় মঙ্গল হোক। Kiñcāpi so kammaṃ karoti pāpakaṃ, kāyena vācā uda cetasā vā, abhabbo so tassa paṭicchadāya, abhabbatā diṭṭhapadassa vuttā. Idampi saṅghe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. অর্থাৎ স্রোতাপন্নাদি আর্যগণ কায়, বাক্য, মনের দ্বারা পাপ কার্য করেন না, অগত্যা পাপ করিলেও তাহা গোপন রাখিতে পারেন না, কারণ সম্যক দৃষ্টিসম্পন্ন ব্যক্তির পক্ষে তাহা গোপন করা অসম্ভব বলিয়া উক্ত হইয়াছে। সংঘরত্নের ইহাই শ্রেষ্ঠত্ব। এই সত্য বাক্যের প্রভাবে জগতের শুভ ও মঙ্গল হোক। Vanappagumbe yathā phusitagge, gimhānamāse paṭhamasmiṃ gimhe, tathūpamaṃ dhammavaraṃ adesayi, nibbānagāmiṃ paramaṃ hitāya. Idampi buddhe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. অর্থাৎ গ্রীষ্মকালে প্রথম মাসে, চৈত্র মাসে বনের বৃক্ষলতাদিতে বনজ পুষ্পরাজি প্রস্ফুটিত হইলে যেমন বনভূমি অতিশয় শোভা ধারণ করেন, তেমনি শীল, সমাধি ও প্রজ্ঞা পুষ্পের দ্বারা সুশোভিত নির্বাণদায়ী শ্রেষ্ঠ ধর্মরত্ন ভগবান বুদ্ধ জীবজগতের কল্যাণের জন্য প্রচার করিয়াছেন। বুদ্ধরত্নের ইহাই শ্রেষ্ঠত্ব। এই সত্য বাক্যের দ্বারা জগতের শুভ ও মঙ্গল হোক।
Varo varaññū varado varāharo anuttaro dhammavaraṃ adesayi. Idampi buddhe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. অর্থাৎ বর বা শ্রেষ্ঠ, বরজ্ঞ, নির্বাণজ্ঞ, বরদ বা বিমুক্তি ও শান্তিদাতা, বরাহর বা স্বর্ণার্ঘ নির্দেশকারী ভগবান বুদ্ধ অনুত্তর নৈর্বাণিক ধর্ম প্রচার করিয়াছেন। বুদ্ধের রত্নের ইহাই শ্রেষ্ঠত্ব। এই সত্যবাক্যের দ্বারা জগতের শুভ ও মঙ্গল হোক। Yānīdha bhūtāni samāgatāni, bhummāni vā yāni vā antalikkhe, tathāgataṃ devamanussapūjitaṃ, buddhaṃ namassāma suvatthi hotu. Yānīdha bhūtāni samāgatāni, bhummāni vā yāni vā antalikkhe, tathāgataṃ devamanussapūjitaṃ, dhammaṃ namassāma suvatthi hotu. Yānīdha bhūtāni samāgatāni, bhummāni vā yāni vā antalikkhe, tathāgataṃ devamanussapūjitaṃ, saṅghaṃ namassāma suvatthi hotu. অর্থাৎ তারপর দেবরাজ ইন্দ্র বলিলেন, ভূমিবাসী বা আকাশবাসী যেই সকল প্রাণী সমবেত হইয়াছ, এসো সকলে একত্রিতভাবে দেবমানব পূজিত তথাগত বুদ্ধকে নমস্কার করি। এই নমস্কার কর্মের প্রভাবে সকলের শুভ ও মঙ্গল হোক। ভূমিবাসী ও আকাশবাসী যে সকল প্রাণী সমবেত হইয়েছ, এসো সকলে একত্রিতভাবে দেবমানব পূজিত তথাগতের ধর্মকে নমস্কার করি। এই নমস্কার প্রভাবে, এই নমস্কার কর্মের প্রভাবে সকলের শুভ ও মঙ্গল হোক।
এবং পরিশেষে ভূমিবাসী ও আকাশবাসী যে সকল প্রাণী সমাবেত হইয়াছ, সকলে একত্রিতভাবে দেবমানব পূজিত তথাগতের শ্রাবক সংঘকে নমস্কার করি। এই নমস্কার কর্মের প্রভাবে সকলের শুভ ও মঙ্গল হোক। সকলে সাধুবাদ প্রদান করুন। সাধু সাধু সাধু। রতন সূত্র সমাপ্ত।